কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব সারা জীবন থাকে না। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। ১. নিজের মনের মতো একটা মানুষ। ২. নিষ্পাপ একটা মন। ৩. কষ্টের ভাগিদার। ৪. নিঃস্বার্থ ভালোবাসা। ৫. বিশ্বাসী মানুষ। প্রেমে পড়ো না, ভালোবাসতে শেখো, কারণ প্রেমটা শরীরের, কিন্তু ভালোবাসাটা হৃদয়ের। ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। যদি কোনো সাপ বিষধর নাও হয়, তবুও তার উচিত বিষধর হওয়ার ভান করা, এমনভাবে যেন মনে হয় সে ইচ্ছা করলেই বিষাক্ত দংশন করতে পারে। একইভাবে দুর্বল ব্যক্তিদের সবসময় নিজেদের দুর্বলতাগুলি লুকিয়ে রাখা উচিত, যেন অপরে তার আভাস মাত্র না পায়। একবার স্বামীর সঙ্গে তুমুল ঝগড়া হওয়ার পর স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেল। যাওয়ার আগে বলে গেল, জীবন থাকতে আর কখনো তোমাকে নিজের মুখ দেখাবো না। দুদিন পরে রাগ পড়ে যাওয়ার পর স্বামী ফোন করলো স্ত্রীকে, বলল, আমারই ভুল, ক্ষমা করে দাও, আর এরকম কখনো হবে না, কথা দিচ্ছি, তুমি চলে এসো। স্ত্রী বলল, তোমার আশেপাশে কি কোনো জলের গ্লাস আছে? স্বামী বলল, হুম, আছে। স্ত্রী বলল, গ্লাসটা জোরে মাটিতে আছড়ে মারো। স্ত্রীর কথা মতো স্বামী সেটাই করলো। স্ত্রী বলল, এবার ওই চুরমার হয়ে যাওয়া গ্লাসের হাজারটা টুকরো ইচ্ছে থাকলেও কি তুমি জোড়া দিতে পারবে? স্বামী বলল, না, জুড়তে কখনোই পারবো না, কারণ গ্লাসটা তো ভাঙেইনি, প্লাস্টিকের গ্লাস ছিল তো। স্ত্রী বলল, অসভ্য ছোটলোক, তোমায় আর মানুষ করতে পারলাম না। রাতে অফিস থেকে এখানে এসো, বাড়ি যাব। ভালোবাসা ঠিক ততক্ষণই ভালো লাগে যতক্ষণ ভালোবাসার কথাটা দুজনের মাঝে প্রকাশ পায় না। ভালোবাসা কখনোই আমাদের মনে আঘাত করে না, আঘাত করে আমাদের অতিরিক্ত কিছু আশা। তাকে কি কখনো কাছে পাবো, সে কি অন্য কারো হয়ে যাবে, এমন ভাবনাগুলো যে ভালোবাসার মাঝে থাকে না, সে ভালোবাসা কখনো হেরে যায় না, বরং জীবনের শেষ দিন পর্যন্ত টিকে থাকে, জয়ী হয়। ভালোবাসলেই যে জীবনসঙ্গী হতে হবে এমন কোনো কথা নেই। ভালোবাসা তো সেই শব্দ যে শব্দের মাঝে কোনো চাহিদা প্রকাশ করলেই কষ্ট সেখানে প্রবেশ করতে বাধ্য।
জীবনের প্রথম ভালোবাসাটাই সত্যিকারের ভালোবাসা, কারণ সেখানে কোনো চাহিদা থাকে না, থাকে শুধু ভালোবাসার মানুষটিকে এক পলক দেখার জন্য উত্তেজনা, থাকে শুধু ভালোবাসার মানুষটির সাথে একটু কথা বলার উত্তেজনা, থাকে শুধু ভালোবাসার মানুষটিকে খুশি রাখার হাজারো চিন্তা। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়া বোকামি, কারণ একবার কে বেশি জোরে দৌড়ায়, কুকুর না বাঘ, এই নিয়ে একবার রেস অনুষ্ঠিত হলো। কুকুর দৌড়ে গেলেও বাঘ তার জায়গা থেকে এক চুলও নড়ল না, যেভাবে ছিল সেভাবেই বসে থাকলো। সবাই যখন কারণ জানতে চাইলো তখন বাঘ বলল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক। চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শেয়ালও হয়। মানুষ হতে গেলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। তিন ধরনের নারীর বিষয়ে সাবধান থাকতে শাস্ত্রে বলে: সরু নিতম্বের নারী, বোঁচা নাকের নারী, পিঙ্গলকেশী নারী। দুটি প্লেট একসাথে রাখলে যেমন শব্দ হয়, তেমনি স্বামী ও স্ত্রী একসাথে থাকলে মাঝে মধ্যে রাগ, অভিমান, ঝগড়া হবেই। আর এই সব কিছু মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর।